আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশবাবু প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই ইভা ফার্নিচারের স্বাগত। ইভা ফার্নিচার আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসার সাপোর্টে সবসময় সৎভাবে বিজনেস করার চেষ্টা করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি উপমহাদেশের পুরোপুরি আনকমন শেপটের 2025 সালে নিউ থাইল্যান্ডের মডেলের একটি রাজকীয় ওয়াল শোকেস। ওয়াল শোকেস পছন্দ করি না এমন কোনো মানুষ কিন্তু কোনোদিনও পাওয়া মুশকিল, কিন্তু এই ওয়াল শোকেসটি পুরোপুরি 25 সালের আনকমন শেপটে তৈরি করা হয়েছে। এই ওয়াল শোকেসটি এতটাই ইউনিকভাবে করা যেটা না বললেই না। আপনারা যদি অনলাইনে দেখতে চান আমার ইউটিউবে দেওয়া হবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারেন বা সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে দেখতে পারেন। এই ওয়াল ক্যাবিনেটটির পাশ হচ্ছে 8 ফিট, লম্বায় হচ্ছে 8.5 ফিট, পুরোপুরি আনকমন শেপটে চমৎকার মডেলে তৈরি করা। 25 সালে আনকমন শেপটে করা ইভা ফার্নিচার নিয়ে আসছে। অবশ্যই নিতে চাইলে Eva furniture imo WhatsApp number available আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, কারণ ইভা ফার্নিচার সর্বদা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করে। তো আজকে কিছু কথা বলবো, অবশ্যই মিস না করে দেখবেন। তো এই ওয়াল শোকেসটি ডিজাইনগুলো দেখুন কতটা খানদানি লুকে করা। থাইল্যান্ডের একটা মডেল ছিল, আমরা প্রথম এই থাইল্যান্ডের মডেলটা দেখি, দেখার পরে চিন্তা ভাবনা করি এই মডেল একটা ওয়াল শোকেস বাংলাদেশে নিয়ে চলে আসছি, দেখা যাক কতটা আমরা সারা পাই। তো আমরা ওই চিন্তা ভাবনা করে আলহামদুলিল্লাহ ওয়াল ক্যাবিনেটটি এনেছি। এই ওয়াল ক্যাবিনেটটি দুইটা পাশে রাজকীয় শেপটে করা হয়েছে। এটা হলো এক পার্ট, এই দুইটা হচ্ছে আলাদা পার্ট। আলাদা পার্টের ভিতরে আমরা ইউনিক সিস্টেমে ডিজাইনগুলো করে দিয়েছি, ইউনিকভাবে এই পায়াগুলো দিয়েছি। পায়াগুলোর ডিজাইনগুলো দেখুন কতটা খানদানিভাবে করা, তার সাথে হচ্ছে কত ইউনিকভাবে পাল্লাগুলো ইউজ করেছি। এই সাইডে হচ্ছে একটা পাল্লা, এখানে তিনটা পাল্লা, মোটমাট হচ্ছে আপনার প্রায় 5টি পাল্লা ইউজ করা হয়েছে। আর ডিজাইনের কাজগুলো খানদানি লুকটা কতটা ইউনিকভাবে করা হয়েছে আপনারা কিন্তু নিজ চোখে দেখলে না বুঝবেন না। অবশ্যই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। তো দেখুন কতটা স্ট্রং আমরা ম্যাগনেট এর ভিতর ইউজ করেছি। তো দেখুন এই যে ইজিভাবে লেগে যাচ্ছে, এখান থেকে কিন্তু আমরা তালা সিস্টেম দিয়ে দিব, তারপর আবার ম্যাগনেট তো আছে, কথাই নেই, মানে এইভাবে লাগাই দিবেন শেষ, আপনার হচ্ছে কোনো ঝামেলা হলো না, কোনো কিছু হলো না, খুবই ইজিভাবে লেগে যাচ্ছে। আর এটা পিছনে ফ্লাইবোর্ডটা ইউজ করেছি 6 mm মোটা গর্জনের ফ্লাইবোর্ড। ফ্লাইবোর্ড দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে হচ্ছে 10 মিলি গ্লাস থাকবে, পিছনে লুকিং গ্লাসটা না দিলে সেটা প্রচণ্ড খারাপ দেখাবে। তো এর জন্য আমরা লুকিং গ্লাস ইউজ করবো দেখে ফ্লাইবোর্ড দিয়েছি, কারণ কাঠ দিলে কোনোদিন গ্লাস বসে না, নর্মাল করে পরে ভেঙে যাবে। তো এর জন্য আমরা ফ্লাইবোর্ডটা ইউজ করেছি। আর উপরের ডিজাইনটা দেখুন কতটা খানদানিভাবে করা হয়েছে, একদম ইউনিক শেপটে ইউনিক মডেলে করা। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, কারণ আপনাদের বাসায় তো এরকম ফিটিং অবস্থায় তো আর বাসায় ঢুকবে না। তো এর জন্য আমরা এই দুইটা পার্ট এক আলাদা করেছি, এইটা পার্ট আলাদা করেছি। তো একটা জিনিস আপনাদের আমি বলে দিই, আমি হচ্ছে 5 ফুট 10, আমার থেকে কতটা লম্বা এই জিনিসটা আপনারা দেখলে বুঝতে পারবেন। থাইল্যান্ডের মডেলের 25 সালে আনকমন মডেলের তৈরি করা এই রাজকীয় ওয়াল ক্যাবিনেটটি যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এখানেও আবার ব্যাপারটা দেখেন, এখানেও আমরা ম্যাগনেট ম্যাগনেট সিস্টেম করে দিয়েছি। আর কতটা বড় স্পেস দিয়ে দিয়েছি আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন কতটা বড় স্পেস এটার ভিতর দেওয়া হয়েছে। সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। কাঠের গ্যারান্টি পাচ্ছেন 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তার সাথে হচ্ছে কালার গ্যারান্টি তো থাকতেছে, যে কোনো কালার বলবেন ইনশাল্লাহ ইভা ফার্নিচার করে দিবে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এখন এটার প্রাইসের ব্যাপারে আসি, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1,40,000 টাকা ইভা ফার্নিচার থেকে পেয়ে যাচ্ছেন এই দারুণ মডেলের থাইল্যান্ডের ডিজাইনের ওয়াল শোকেসটি। তো অবশ্যই অবশ্যই মিস না করে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় হচ্ছে চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে এসে আপনাদের পছন্দ মতো এরকম রাজকীয় ফার্নিচার কিনতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সততাভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে এরকম চমৎকার চমৎকার মডেলের ফার্নিচার নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।